আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা গেলাম বিলাত নাইবা পেলাম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাসি শোনে যারা যমুনাতে ছাপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে ওই যে ধ্বনি উঠল ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে রেনু, হ্যারো আঙিনাতে ব্রজের বধু দুগ্ধ দহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পড়ে ওরে সাঙন মেঘেরে ছায়া পড়ে কালো তমাল মূলে ওরে পার ওপার পার আধার হল কালিন্দিরি কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাপে খেয়া পরে হ্যারো কুঞ্জবনে নাচে ময়ূর কলাপ খানি তুলে ওরে সাঙুন মেঘের ছায়া পড়ে কালো তমাল মুলে মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখিপুচ্ছশি রে যবে দোলার রশি, দিবে নিপোশা খায়েকশি যবে দক্ষিণী বায়ে বাশির ধ্বনি উঠবে আকাশে ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জানাবো না আধার দেশে সুসভ্যতার আলোক যদি ননী ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপবালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক